তো মান্না ভাইয়ের একটি ছবি ছিল আম্মাজান, আম্মাজান ছবি থেকে মান্না ভাইয়ের একটি ডায়লগ। আম্মাজান, আম্মাজান আপনি কথা কন, আম্মাজান আপনি কথা কন। দীর্ঘ বাইশ বছর ধইরা আপনি আপনি আমার সাথে কথা কন না। আম্মাজান, আপনার মুখ থেকে কথা শোনার জন্য আমি আমি কতই নাকি করছি। এই এই আমার আমার আম্মাজান কথা কইছে। ওই হ্যাঁ কইরা ফেলছে মানে আমি ডিপজল, আমি বাইচা থাকতে আমার ছোট ভাই জেলখানাতে পইচা মরবো, এইটা হইতে পারে না। ও বিশু শোন, আমি কিন্তু ওয়ান টুতে খালাস করছি, সানডে মানডে ক্লোজ করছি, খালাস মালাস কইরা আজ দিয়া বাড়িতে আইছি। ওই হ জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। আমি যদি ভুল না করে থাকি আপনার নাম আশরাফুল ইসলাম।
জি,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট বাংলাদেশের উত্তরবঙ্গ, নওগাঁ জেলাতে, নওগাঁ জেলার মান্দা থানা।
নওগাঁ জেলায়। আচ্ছা, পেশাগতভাবে আপনি আসলে কি করেন?
আমি পেশাগতভাবে আমি একজন স্টুডেন্ট, অনার্স থার্ড ইয়ারে পরীক্ষা দিলাম, এবার অনার্স ফোর্থ ইয়ারে উঠবো নওগাঁ সরকারি কলেজে।
আপনাদের নওগাঁতে।
জি, নওগাঁ সরকারি কলেজের স্টুডেন্ট।
আমরা আসলে আপনাকে ঢাকায় পেয়েছি, বা ঢাকায় আপনি কার কাছে থাকছেন বা কি করছেন?
সত্যি কথা বলতে ঢাকাতে আমার বাবা থাকে, আমার বাবা হচ্ছে রিক্সা চালায় ঢাকাতে। তো ওনার কাছে বেসিক্যালি আমি পনেরো দিন আগে ঢাকাতে আসছি, যে একটা চাকরি বাকরির উদ্দেশ্যে অথবা হচ্ছে আমার যে প্রতিভাগুলো আছে এগুলো হচ্ছে বিকশিত করার উদ্দেশ্যে, এবং পাশাপাশি মিডিয়াতে যদি কোনো কাজ পাই সে কাজ করার উদ্দেশ্যে, মানে এই জন্যই আসা ঢাকাতে।
আপনি কি, আপনি তো সম্ভবত বিয়ে শাদী করেন নাই?
না,
আপনার বাবা মা বেঁচে আছে?
জি, আমার বাবা মা দুজনে
মাশাআল্লাহ। আপনার মা কি গৃহিণী?
গৃহিণী না, উনিও ঢাকাতেই থাকেন আমার বাবার সাথে।
আচ্ছা, তো মূলত আপনি একজন স্টুডেন্ট গ্রামে, আপনি একজন স্টুডেন্ট, আপনি হচ্ছে গিয়া নওগাঁ জেলায়, আপনি যে এই যে বৃষ্টি প্রতিভা আপনি আসলে তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়াতে, তো এই যে আপনি বিভিন্ন নায়ক এবং খলনায়ক হতে শুরু করে সুপারস্টার শুরু করে এই যে আপনি ডায়লগগুলো দিতেন, এটা কিভাবে আপনার সম্ভব হয়েছে?
হ্যাঁ গৃহিণী, জি জি গৃহিণী, সরি ভুল হয়েছে। জি, আসলে ভাইয়া মানে ছোটোবেলা থেকে আমি আসলে বাংলা চলচ্চিত্র দেখতাম। তো চলচ্চিত্র দেখতে দেখতে মানে আমার তো ছোটোবেলার ফেভারিট নায়ক ছিল মান্না, এখন শাকিব খান। তো মান্না ভাইয়ের বিভিন্ন সংলাপগুলো আমার খুব ভালো লাগতো, মানে মনে ধরতো। তো আমি নিজে নিজে চেষ্টা করতাম যে দেখি আসলে ভাইয়ের মতো সংলাপ আমি বলতে পারি কিনা, আমার মান্নার মতো হয় কিনা। প্রথমে একটু মানে আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল সকলে সকলে হাসি ঠাট্টা করতো যে এগুলা কী করতেছে। তা আমি আলাদা নির্জন জায়গায় গিয়ে মান্নার সংলাপগুলো নিজে নিজেই বলার চেষ্টা করতাম, ওনাকে হাসি ঠাট্টা করতো। কিন্তু একসময় দেখলাম যে না, আসলে মান্না ভাইয়ের পর আস্তে আস্তে অনেক নায়ক ভিলেনের কণ্ঠগুলো হয়ে গেল। এটা পুরোটাই আল্লাহ প্রদত্ত আমি বলব।
যে মূলত আপনি আসলে সামনে ভবিষ্যতে কি করতে চাচ্ছেন একটু বলবেন?
আমি আমি তো ভাই আপনাকে বললামই, আমি পনেরো দিন আগে ঢাকাতে আসছি।
জি,
তো আমার ঢাকাতে আসার উদ্দেশ্য হচ্ছে আমি যদি মিডিয়া রিলেটেড কোনো কাজ পাই, সেটা বা ক্যামেরার সামনে হোক বা ক্যামেরার পিছনে হোক, মানে যে কোনো ধরনের কাজ মিডিয়া সংক্রান্ত হলে আমি করব। এই কাজের উদ্দেশ্যে আসা এবং পাশাপাশি আমার ভিতরে যে যে বিভিন্ন নায়ক ভিলেন কণ্ঠ কথা বলতে পারি। তো আমি তো প্রত্যন্ত গ্রামাঞ্চলে বসবাস করি, আমার প্রতিভাগুলো আসলে বা আমার এই যে কণ্ঠগুলো আমি সেভাবে ফোকাস করাতে পারিনি বা আমি কারোর সামনে প্রেজেন্টেশন দিতে পারিনি। তো আমি ভাবলাম ঢাকাতে তো অনেক মানে মিডিয়া আছে বা বিভিন্ন ইউটিউবার ভাইরা আছেন, তাদের কাছে যদি আমি যেতে পারি, পারি তাদের কাছে যদি আমি আমার অভিনয়গুলো শোনাতে পারি, এক সময় অবশ্যই আমাকে চিনবে লোকজন, আমার অভিনয়গুলো সম্পর্কে জানবে, আমার যে দীর্ঘদিনের কষ্টটা সেটা একসময় সার্থক হবে। তো সেই উদ্দেশ্যে আসলে ঢাকাতে আসা, যে মিডিয়ার কাজ পাশাপাশি আমার প্রতিভাগুলো বিকশিত করা, এই উদ্দেশ্যেই।
আপনার বাবা মা, আপনার যে প্রতিভা, আপনার বাবা মা কি এই বিষয়টা কি জানে কিনা?
জি হ্যাঁ, আমার বাবা মা থেকে শুরু করে আমার গ্রামের লোকজন সকলেই জানে আসলে। জি।
সকলেই জানে। আচ্ছা, সকলেই জানে। আপনি যে প্রতিভাগুলো তুলে ধরছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তো আপনার বাবা মা কখনো কি বাধা দিয়েছে কিনা আপনার এই বিষয়টা নিয়ে?
না, আসলে প্রত্যেকটা ফ্যামিলি চায় যে তাদের সন্তান বড় হয়ে লেখাপড়া করে কোনো চাকরি বাকরি করুক। তা আমার বাবা মাও তারা তাদেরও একই স্বপ্ন যে আমার তারা তাদের সন্তান পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করবে। কিন্তু প্রথম প্রথম আমার এই যে বিভিন্ন জায়গায় গ্রামে থাকতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে রাত বিরাতে যে অভিনয় করতাম, মঞ্চে অভিনয় করতাম, প্রথম প্রথম একটু তারা নাক ছিটকাতো, এখন তারা আমাকে পূর্ণ সাপোর্ট দিচ্ছেন, যে এখন মেনে নিচ্ছে, ফুল সাপোর্ট দিচ্ছে আর কি।
এখন মেনে নিচ্ছে আর কি। আপনি যে পড়াশোনার যে যোগ্যতা রয়েছে, আপনি কি পাশ করেছেন বলেন?
আমি অনার্স ফোর্থ ইয়ার উঠবো এবার,
অনার্স কমপ্লিট করেছেন
আর মানে লাস্ট ইয়ারে এবার।
লাস্ট ইয়ারে?
জি
আচ্ছা, আপনি চাইলে মিডিয়া জগৎ ছাড়া আপনি তো ভালো একটি জবও করতে পারেন, কিন্তু সেখান থেকে আপনি এতটুকু আপনার বাবা মা পড়াশোনা করেছে বা অনেক চেষ্টা করেছে, কিন্তু আপনাকে এ পর্যন্ত মানুষ করেছে পড়াশোনার দিক দিয়ে, আপনি মিডিয়ার জগৎটা আসলে কেন বেছে নিচ্ছেন?
জি জি জি। আসলে এটা হচ্ছে ভালো লাগা, ভালোবাসা, মানে ছোটোবেলা থেকে মানুষের তো মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কারো হচ্ছে জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার হওয়ার স্বপ্ন। তো আমার বেসিক্যালি ছোটোবেলা থেকে স্বপ্ন যে মিডিয়ার প্রতি মানে ঝোঁকটা আসলে মানে ছোটোবেলা থেকে ছিল।
মানে ছোটবেলা থেকে আপনার খুব যে আসলে মিডিয়ার জগতে আপনি যে কোনো ইস্যু নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, আপনার সর্বশেষ আপনার নামটা যেন কি বললেন?
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফুল ইসলাম। তো সর্বশেষ আসলে আপনি দেশবাসীকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন আপনার এই প্রতিভা নিয়ে? আসলে আপনি মূলত এখন আপনি যেটা বলেছেন, আপনি চাইলে মিডিয়া সেক্টরে মানে যে কোনো ইস্যু নিয়ে আপনি কাজ করতে রাজি আছেন, এবং আপনার কে যদি কেউ ভালো বা চাকরির অফার দেয়, আপনি সেই ক্ষেত্রে যাওয়ার ইচ্ছা আছে কিনা?
জি হ্যাঁ, মানে দেখা যাচ্ছে যদি আমি মিডিয়াতে কোনো বা আমার কোনো কাজ কাজ হয় না, তো তো সেক্ষেত্রে যদি কেউ চাকরির অফার করে আমি সেটাও এক করতে চাই।
সর্বশেষ আপনি আমরা একটু ডায়লগ শুনবো, যে ডায়লগটা হচ্ছে মান্না ভাই আর হচ্ছে গিয়া ডিপজল। আসলে মান্না ভাই টাঙ্গাইলের ছেলে, তিনি কিন্তু অনেক বছর হয়ে গেছেন এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন।
জি
আর হচ্ছে গিয়ে উনি কিন্তু ভিলেন এবং ডিপজলের সাথে কিন্তু উনি বেশিরভাগ ভিলেন চরিত্র অভিনয় করতেন, যদিও এখন ডিপজল নায়ক চরিত্রে অভিনয় করছেন।
হ্যাঁ জি।
তো আমরা যখন ডিপজল যখন ভিলেন চরিত্র অভিনয় করতেন এবং মান্নার সাথে যে একটি দ্বন্দ্ব হয়, সেই সেখান থেকে আমরা আপনার একটু ডায়লগ আমরা শুনতে চাচ্ছিলাম।
তো মান্না ভাইয়ের ছবি ছিল আম্মাজান, আম্মাজান ছবি থেকে মান্নার একটা ডায়লগ আপনাদেরকে শোনাতে। তো মান্না ভাইয়ের একটি ছবি ছিল আম্মাজান, আম্মাজান ছবি থেকে মান্না ভাইয়ের একটি ডায়লগ।
আম্মাজান, আম্মাজান আপনি কথা কন, আম্মাজান আপনি কথা কন। দীর্ঘ বাইশ বছর ধইরা আপনি আপনি আমার সাথে কথা কন না। আম্মাজান, আপনার মুখ থেকে কথা শোনার জন্য আমি আমি কতই নাকি করছি। এই এই আমার আমার আম্মাজান কথা কইছে। দীর্ঘ বাইশ বছর পর আমার আম্মাজান আমার সাথে কথা কইছে। বাইশ বছর ধইরা আমার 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 আম্মাজান কথা কয় না। আম্মাজান, আপনি আপনি ছবির লোকটারে চিনতে পারছেন? আজ থেকে বাইশ বছর আগে বড় সাহেবের বাড়িতে আপনারে আমারে পান আনতে কয়া আপনার নির্যাতন করছিল। আমি ওরে খুঁজে বার করছি আম্মা জান। আমি আমি ওরে খুন করতে যাইতেছি। ভাই ভাই আমার আম্মাজান কথা কইছে। ভাই ভাই আমার আম্মাজান কথা কইছে। আম্মাজান আপনার পছন্দ বউ আনছে। আম্মাজান আপনি কথা কন, আপনি কথা কন। ভাই তোমার বউরে তুমি লাও ভাই, আমার আম্মাজান হুকুম দিছে। খান সাহেব এই নেন আপনার মারে। কমিশনার সাহেব আপনি আমারে অ্যারেস্ট করতে আইছেন। দুনিয়াতে এমন কোনো জেলখানা নাই যাজকা আজকে বাচ্চারে অ্যারেস্ট করতে পারে। আমারে না, আমারে না, ও অ্যারেস্ট করে ফেলছে, অ্যারেস্ট করে ফেলছে। ওই অ্যারেস্ট কইরা ফেলছে মানে আমি ডিপজল, আমি বাইচা থাকতে আমার ছোট ভাই জেলখানাতে পইচা মরবো, এইটা হইতে পারে না। ও বিশু শোন, আমি কিন্তু ওয়ান টুতে খালাস করছি, সানডে মানডে ক্লোজ করছি, খালাস মালাস কইরা আস দিয়া বাড়িতে আইছি। ওই হন যাবি আমার লগে পাট খেতে? অ লে লে লে। ওই আমি সানডে মানডে ক্লোজ করছি, মনে রাখবি নাম আমার ডিপজল, চোখ দুইটা ফুটবল, আমার দু হাতে দু কাটি, আমি হইলাম ওইটার কাটি। হ লে লে লে, মজা পাইছি রে, মজা পাইছি। আজকে ইন্টারভিউ দিবা আইসা মজা পাইছি। হ লে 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 লে।
দর্শক শ্রোতা, আসলে যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে এই ভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে চান এবং হচ্ছে এই ভাইকে যে কোনো মিডিয়া সেক্টরে যদি আপনাদের আসলে অভিনয় করাইতে চান, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আসলে আমরা চাচ্ছি না ভিডিওতে নাম্বার দিতে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরা হচ্ছে গিয়া ওনাকে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো ভালো থাকবেন ভাই আপনি।
জি, আপনিও ভালো থাকবেন।